আমার সাথে তো এটা খুব হয়। যেদিনই বাসায় একটু কাজের ঝামেলা বেশি থাকবে সেদিনই দেখা যাবে যে হেল্পিং হ্যান্ড আসে না। আসসালামু আলাইকুম। সকালটা শুরু হলো খুব ভালো কাজের মধ্যে দিয়ে। আমার ফ্ল্যাটটা তো অনেক বড়, এখানে আমরা ৮০টা ইউনিট মানে ৮০টা পরিবার। তো আমাদের একটা মিটিং থেকে সিদ্ধান্ত হয়েছে কালকে ভোরবেলা গাড়ি যাবে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দেবার জন্য। সেখানে মানে অংশগ্রহণ করতে পেরে আলহামদুলিল্লাহ খুব খুশি। তো এটা দেবার জন্য তো আসলে ব্যাগ বা বস্তার প্রয়োজন। তো আমি আমার একটা স্টাফকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দিয়ে আমিও কিছু বস্তা নিয়ে আসে তাদের কাছে পৌঁছে দিলাম। আর কালকে হচ্ছে আমার বাসায় ছোটোখাটো একটা গেট টুগেদার পার্টি রয়েছে, তার জন্য সব কিছু ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে একটু গুছিয়ে নেই। আমি হচ্ছে চিকেনের জন্য দুইটা মুরগি বের করে নিয়েছি, একটা ইলিশ মাছ আর হচ্ছে কিছু ডিমও এনেছি ওদিকে। আর দুপুরে রান্না এক চুলায় চলছে, আর এদিকে হচ্ছে একটু একটু গুছিয়ে নিচ্ছি। রোস্টের পিসগুলো মেখে নিলাম, এগুলোও ভেজে রেখে দেবো, তাহলে কালকে আমার রান্নাটা খুব সহজ হবে। ডিমগুলোও ধুয়ে নিলাম। আজকে আমার ম্যাডাম একেবারে উইদাউট ইনফরমেশনে সে আসে নাই, এমনটাই করে ওরা। তো চিকেন সিজলি করব কালকের জন্য একটু, সেটাও ভাবলাম মেরিনেট করে রাখি, এটাও যদি ভেজে রাখি আমারই কালকে অনেক সুবিধা হবে। তো দুপুরে রান্নাবান্না চলছে, এদিকে চুলায় হচ্ছে আমি প্যান দিয়ে দিলাম রোস্টের পিসগুলো ভেজে নেবার জন্য। এর মধ্যে আনিসের কি হয়েছে, বেশ কিছুদিনও অফিসে ভাত খেতে চায় না দুপুরবেলা, বলে আমার ভাত খেতে ইচ্ছা করে না। তো কালকে হালকা বকা দিয়েছি যে ভাত না খাও অন্য কিছু তো খেলে পারো, রুটি পরোটা এগুলো তার খুব পছন্দ। তো আজকে খুব ভয়ে ভয়ে মনে হয় ফোন দিয়েছে যে ঠিক আছে আমাকে একটা পরোটা সেকে দাও। তো রেডি পরোটা আর একটা ডিম পোচ দিয়ে দিলাম, আর একটা আপেল আর আম কেটে দেবো। রোস্টের কড়াইটা পাশের চুলাতে দিয়ে আমি চিকেনের যে সিজলিটা করব সেটাও হচ্ছে এখন ভেজে নেই। ছোটোখাটো কাজ আসলে একটু গুছিয়ে রাখলে দেখা যায় আমার কালকে খুব সহজ হবে রান্নাবান্না। তো সেগুলো মোটামুটি শেষ করেছি। মনে হলো ডেজার্টের জন্য একটা পুডিং করে নিলে কেমন হয়, তো মনে হওয়ার সাথে সাথে সেটাও একটু করে ফেললাম। এটাও তো আসলে একটু ঝামেলার কাজ, তো সেটাও ভাবলাম এখনই বসিয়ে দিই তাহলে হয়ে যাবে। তো প্রসেস করে নিয়েছি, এখন হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নেব আর তারপর হচ্ছে এটাও বসিয়ে দেব। যে কোনো গেট টুগেদারের আগে আমি আসলে চেষ্টা করি এভাবে আগের দিন একটু গুছিয়ে রাখতে, যেহেতু একা হাতে সব কিছু করতে হয় আমার জন্য সেটা খুব সুবিধা হয়। তো পুডিংটা এখন আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। আর আমি তো গরুর মাংসটা সবসময় একটু সেদ্ধ করে নেই, গরু বা খাসি যেটাই হোক, তাহলে এক্সট্রা অনেক তার তেল চলে যায়। তো সেটার জন্য গরুর মাংসটাও চুলায় বসিয়ে দিয়েছি, এটা এখন একটু জাল দিয়ে নেব। আর এদিকে দেখলাম আমার হচ্ছে পুডিংটা হয়ে গিয়েছে, খুব ভয়ে ভয়ে আল্লাহর নাম করে সেটা খুলে নিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে জমেছে। আর এটা একটু ঠান্ডা হবার পর এখন হচ্ছে ফ্রিজে রেখে দেব কালকে বিকেলের জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ।